আহমদ ছফাকেও চিনবো এবং তার লেখার মাধ্যমে যে সমাজের যে দৃষ্টিকটু দিকগুলো তুলে এসেছে এবং হচ্ছে কিভাবে তার এই লেখাগুলোর মাধ্যমে পড়ে আমরা সমাজটাকে চিনবো এবং সেটাকে পরিবর্তন করব। খালি তো চিনলে হবে না, অনেক বছর ধরেই তো আহমদ ছফা আছেন, অনেকেই পড়ছে, পড়ে হয়তো অনেকেই বলছে হ্যাঁ বাঙালি মুসলমানরা এরকম, এই কারণেই বাঙালি মুসলমানের কোনো উন্নতি হয় না। ঠিক আছে বাঙালি মুসলমান, কিন্তু আমিও তো বাঙালি মুসলমান, আমি পড়ে যখন বুঝতে পেরেছি আমার এই দুর্বলতা, কই আমি তো সেটার দিকে এগিয়ে যাইনি। একজন মানুষ এগিয়ে যাবে, সে আরেকজনকে বদলে দিবে, এটাও হতে হবে।
কানিজ আপু, আহমেদ ছফার আপনি কি কি বই পড়ছেন?
ছফার আমি খুব বেশি বই পড়িনি, যেমন যদ্যপি আমার গুরু, গাভী বৃত্তান্ত, দেন হচ্ছে ওনার বাঙালি মুসলমানের মন, অলাত চক্র, হ্যাঁ ওনার একটা আঞ্চলিক উপন্যাস রয়েছে সূর্য তুমি সাথী, হ্যাঁ এই আঞ্চলিক উপন্যাসটা পড়া হয়েছে।
তুমি সাথী, সূর্য, সূর্য তুমি সাথী।
এই বেশ এই কয়টা বই ওনার আমি খুব বেশি বই পড়িনি।
সূর্য তুমি সাথী নিয়ে খুব একটা আলোচনা হয় না, আমরা এটা একটু পরে আলোচনা করি, কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে এই বইটাকে আমি একদম মানে ছফার সব থেকে শক্তিশালী উপন্যাস হিসেবে ধরি। আপনি তো হ্যাঁ
সূর্য তুমি সাথী আমারও মনে হয়, কারণ হচ্ছে আঞ্চলিক উপন্যাসের জগতে আমাদের যেমন বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু আঞ্চলিক উপন্যাসটা তো খুব একটা জনপ্রিয়তা নাই বা হচ্ছে চোখের সামনে খুব একটা আসে না।
জনপ্রিয় না বললেই চলে।
উনি হচ্ছে এই উপন্যাসটা আঞ্চলিক উপন্যাস আমি কেন বলছি, কারণ এটা উনি হচ্ছেন চট্টগ্রামের ভাষায় লিখেছিলেন, ওটা ওনার নিজস্ব ভাষা। এবং ওই বইটা পড়ার সময় আমার কিন্তু বারবার ছফার সাথে মানিকের খুব সম্পর্ক মনে হয়েছিল।
নায়ক নায়িকার যে কেমিস্ট্রি বা দ্বন্দ্ব, এইটা উপন্যাসে আরো বেশি স্ট্রং।
আপনার কি মনে হয়নি? Yes, that's right, আমারও সেরকমটাই মনে হয়েছে।
মানে ওইটা আমি এখানে হয়তো অনেকে সেন্সরও করতে পারে যদি ওই নায়ক নায়িকার সম্পর্ক নিয়ে আমরা কথা বলতে চাই, কারণ ওই রকম একটা কোনো একটা কারণে কিছুদিন আগে ইউটিউব থেকে একটা নাটক সরিয়ে নিতে হয়েছে বাধ্য হয়ে। তো আমার মনে হয় পাঠক এটা পড়লে আসলে বেশি জানতে পারবে।
হ্যাঁ আমারও মনে হয় এই বইটা পড়া উচিত।
ওই যে বললাম কিছুদিন আগে ঠিক এই কন্টেস্টের একটা নাটক নির্মাণ হওয়ার পরে সমাজ বা জনগণের চাপে নাটকটা ফেসবুক থেকে সরিয়ে নিতে হয়েছে আর কি। আপনি তো ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছেন, আপনি যখন গাভী বৃত্তান্ত পড়েছেন তখন নিজের বিশ্ববিদ্যালয় নিয়ে কি মনে হয়েছে?
অ্যাকচুয়ালি যখন এই বইটা পড়েছি সত্যি, এবং ওই বইটা যখন পড়ছি এবং ওই সমসাময়িক সময়ে আমি ওই দিক ওই পথগুলা, যদিও ওই সময়ে ধরেন জায়গাগুলো আলাদা ছিল কিন্তু অনেকটা তো কাছাকাছি, এবং আমার ওই পথগুলি দিয়ে যাওয়ার সময় মনে হইতো যে কিভাবে সম্ভব এত সুন্দর একটা বিসি বিসির বাসভবনে একটা গরু ছিল, সেই গাভীটা নিয়ে। আবার এটাও মনে হয় হতো যে এটা যদিও গাভী বৃত্তান্ত, আমরা গাভীটাকেই দেখি, আসলে এই গাভীটার অন্তরালে তো আমাদের সেই সব জায়গায় যে প্রশাসনিক যে জটিলতা এবং হচ্ছে সবসময় যে পাওয়ারের যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বে আমরা একজন এমন একজন মানুষকে ক্ষমতায় বসিয়ে রাখি যার কিছু বলার থাকে না, যে সবসময় অন্যের পাওয়ারের কাছে পদানত, যেখানে সবসময় ওই গাভী বৃত্তান্তের যে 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 একজন মামা থাকেন, এরকম মামারা সব সময় থাকে সমাজে। এবং ওই যে ওই সময়ে মানে আহমদ ছফা কিভাবে এটা তুলে আনলেন, এটা দেখে আমি খুব অবাক হই। আমাদের এই সময় তো কত বুদ্ধিজীবী আছে, কই তারা তো এতটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে পারে না। এইভাবে একদম সত্য ঘটনাগুলি একটা গাভী বর্ণনার গল্পের অন্তরালে নিয়ে আসা খুবই শক্তিশালী ব্যাপার।
মানে আপনি তো মনে করেন যে আমাদের থেকে একটু যদি ই করি তাহলে আমাদের প্রজন্মে, কিন্তু আমাদের থেকে একটু অগ্রগামী প্রজন্ম, আমাদের মতো তরুণ প্রজন্মের আহমেদ ছফার চর্চাটা আসলে আপনি কিভাবে দেখেন বা কতটা জরুরি মনে করেন আর কি, বা জরুরি না, বা আহমেদ ছফা কেন প্রাসঙ্গিক হয় আসলে?
এই এই ধরেন একটু আগে গাভী বৃত্তান্তের কথা আমরা বলতেছিলাম, তারপরে আমরা যদি যদ্যপি আমার গুরুর কথা বলি, এই বা হচ্ছে আমরা যদি তার আরেকটা বই অর্ধেক নারী, হ্যাঁ ইয়েস ওই বইটাও, আবার হচ্ছে ধরেন অর্ধেক নারী অর্ধেক ঈশ্বরী, এইগুলো বলি, তাহলে আমি এই বইগুলোর কথা যখনই বলবো তখনই এই বইগুলাতে যে সত্যটা বেরিয়ে এসেছে।
এই একজন আলী কেতানের উত্থান, এটা কিন্তু
এবং আহমদ ছফা যখন এই বইগুলি লিখছিলেন, উনি কিন্তু ইউনিভার্সিটিতে তরুণই বলা যায়। কেন তরুণ বলা যায় আমি বলি, ওনার যদিও হয়তো পড়া বয়স মানে পড়া অনেক দূর, উনি পিএইচডি করতেছিলেন বা হচ্ছে গবেষণা করতেছিলেন, কিন্তু ওনার আনাগোনাটা কিন্তু বিশ্ববিদ্যালয়ের মধ্যে, এবং বিশ্ববিদ্যালয়ের যে স্টুডেন্ট বা এখনকার সময় যে তরুণ প্রজন্ম, তারা তার মতো সাহসী হওয়া দরকার। ওই একই সময় সমসাময়িক কথাগুলো লিখে আনা, সেই সময়ে আমরা হচ্ছে শামীম শিকদারের গল্পটা খুঁজে পাই, সেই সময়ে হচ্ছে আমরা এই আমাদের এই গাভী বৃত্তান্তের চলে এই যে শিক্ষকদের মধ্যে যে দুইটা দল, লাল দল নীল দল, সেই গল্পটা এখনো আছে, কোনো কিছুই পাল্টায়নি।
হুম লাল,
উনি তখন হয়তো সুর তুলেছিলেন, সেই সুরটা কিন্তু ওই সময় আমার, আমি যতটুকু পড়েছিলাম ওনাকে ততটা হয়তো একটা আড়ালে চলে গিয়েছিল। এখন আবার সময় এসেছে, আমার মনে হয় তরুণদের এসব জানা দরকার, পড়া দরকার, সত্যটাকে বের করে আনাটা খুব ইম্পর্টেন্ট।
মানে তিনি যখন একটা জিনিস লিখতেন তখন খুব ভালো করে উপলব্ধি করতেন। যেমন হুমায়ুন আহমেদের একটা হুমায়ুন আহমেদ একটা সাক্ষাৎকারে বলেছিলেন যে আহমেদ ছফা একদিন রিক্সা ধরে যাচ্ছেন, যাইতে যাইতে ওর মুখ শুকনা, তা হুমায়ুন আহমেদ ছফাকে জিজ্ঞাসা করলেন, কি ভাই কি অবস্থা, আপনার অবস্থা এমন কেন? তো তখন বললো সারাদিন খাই নাই। তো বললো কেন খান নাই? বলে একটা গল্প, ছোট গল্প লিখবো, তো তার জন্য না খেয়ে আসি সারাদিন। তো সন্ধ্যার দিকে বা রাত আটটার দিকে উনি না না খেয়ে থাকার কারণে অজ্ঞান হয়ে পড়ে যায়। তো ওই একটা গল্প লেখার জন্য সেই জিনিসটাকে উপলব্ধি করার জন্য সে তার ভিতর দিয়ে যাওয়া, আহমেদ ছফা মনে হয় এই ভিতর দিয়ে যাওয়া বা জাপানের ভিতর দিয়ে যাওয়ার কারণে মনে হয় অনেক বেশি।
হ্যাঁ, এই যে আমিও আপনার সাথে এই ব্যাপারে একমত যে হচ্ছে অনেস্টিটা, যে আমি যাকে নিয়ে লিখবো তাকে আমার উপলব্ধি করতে হবে, লেখকের এই অনেস্টিটা খুব দরকার। এটা হলেই লেখক কিন্তু আসলে মূল বিষয়টা তুলে নিয়ে আসতে পারবে। আসলেই একজন না খাওয়া মানুষের কেমন, না খেয়ে একজন মানুষ অজ্ঞান হয়ে যাওয়াটা, এটা আসলেই যে না খেতে পারার যে যন্ত্রণাটা, এটা বুঝতে পারে, এবং তখনই তার লেখার মধ্যে সেই শক্তিশালী যে অনুভূতিটা সেটা বেরিয়ে আসে। এবং এই কারণেও তরুণদের তাকে জানতে হবে যে অনেস্ট, লেখকদের অনেস্টি থাকতে হবে।
আমার মনে হয় ছফা আসলে অপ্রাসঙ্গিক হওয়ার বিষয় নেই, কারণ বাংলাদেশ সৃষ্টির পরে যতগুলো লেখক লেখালেখি চর্চার ভিতর দেখেছেন, উপন্যাস, প্রবন্ধ বা এর বাইরেও অনেক লেখককে সামনে তুলে আনা, এই দিকগুলো কিন্তু উনি সবসময় করেছেন। যদি দেখা যায় হুমায়ূন আহমেদের ক্ষেত্রে বিষয়টি প্রযোজ্য আর কি। আপনার কি মনে হয় যে ছফা উপন্যাস, প্রবন্ধ এই দুইটাকে আলাদা করা এবং তার ব্যক্তি জীবন, এই ব্যক্তি জীবনকে টেনে এনে কি তার গল্প উপন্যাস আলোচনা করা উচিত, নাকি তার গল্প উপন্যাসকে আলাদা করে আলোচনা করা উচিত? আপনি কি মানে একজন পাঠক হিসেবে আপনি কিভাবে দেখেন এটা?
ছফা যেই সময় লিখেছিলেন এবং উনি প্রচুর পড়াশোনাও করেছিলেন, তো তার লেখার সাথে আমরা তার জীবনের অনেক মিল পাই, এটা সত্যি কথা।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু একজন লেখক যখন লিখেন তখন হচ্ছে তিনি সমাজের বাস্তবতাকে তুলে ধরেন, এবং আমি সবসময় ওই যে টি এস এলিয়টের যেই এই বস্তুবাদিতা, সেটা সবসময় বিশ্বাস করি যে লেখককে অনেস্ট হয়ে যেই জিনিসটা আমি তুলে ধরতে চাই সেটাই তুলে ধরতে হবে।
হুম হুম
তো আমার মনে হয় আহমদ ছফাকে আমরা যদি তার জীবনের সাথে গুলিয়ে ফেলি, সেটা না হয় আমরা আহমদ ছফাকেও, ব্যক্তি আহমদ ছফাকেও চিনবো এবং তার লেখার মাধ্যমে যে সমাজের যে দৃষ্টিকটু দিকগুলো তুলে এসেছে এবং হচ্ছে কিভাবে তার এই লেখাগুলোর মাধ্যমে পড়ে আমরা সমাজটাকে চিনবো এবং সেটাকে পরিবর্তন করব। খালি তো চিনলে হবে না, অনেক বছর ধরেই তো আহমদ ছফা আছেন, অনেকেই পড়ছে, পড়ে হয়তো অনেকেই বলছে হ্যাঁ বাঙালি মুসলমানরা এরকম, এই কারণেই বাঙালি মুসলমানের কোনো উন্নতি হয় না। ঠিক আছে বাঙালি মুসলমান, কিন্তু আমিও তো বাঙালি মুসলমান, আমি পড়ে যখন বুঝতে পেরেছি আমার এই দুর্বলতা, কই আমি তো সেটার দিকে এগিয়ে যাইনি। একজন মানুষ এগিয়ে যাবে, সে আরেকজনকে বদলে দিবে, এটাও হতে হবে।
আমার মনে হয় এই বদলে যাওয়ার গল্পগুলোই আমরা বলতে চাই, বদলে যায়, বদলাতে চাই এবং বদলে যেতে চাই। আমার মনে হয় এই জন্য আমরা তরুণ প্রজন্মের উচিত বেশি বেশি আহমেদ ছফাকে নিয়ে গঠনমূলক আলোচনা করা এবং নিজেদের বদলে যাওয়ার চর্চার ভিতর দিয়ে যাওয়া। আর এই চর্চার ভিতর দিয়ে যাওয়ার জন্য দরকার আলোচনা, আলোচনা করার জন্য দরকার একটা প্ল্যাটফর্ম। OAAKAKHA হতে পারে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি আসতে পারবেন, এসে ঠিক আমাদের মতো করে গল্প, উপন্যাস, প্রবন্ধ নিয়ে আলোচনা করবেন মুক্ত মনে। আর আমাদের পাঠচক্র হলো আপনার এই আলোচনা করার সবথেকে শ্রেষ্ঠ জায়গা। চলে আসুন আমাদের পাঠচক্রে, কথা বলুন জানা অজানা সমস্ত সব কিছু নিয়ে।